আজকে থেকে 40 বছর আগে চিৎকার দিয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই হয় না। নামাজটা যদি শুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন, বলছিল নাকি? ওরে কানা বেদাতি বয়রা হুজুর, এখন পর্যন্ত জীবনে সাঈদীকে ভালোবেসে দেখলাম না, কাছাকাছি পর্যায়ের তার অনুসারী 10টা আলেম নামাজে অথবা নামাজের পরে অথবা জালসার মঞ্চে হাত উঁচু করে বলল, ওরে আমার লক্ষ জনতা, আমি বড় আল্লামা, তবে এত বড় আল্লামা হতে পারি নাই যত বড় সম্মান গ্রহণযোগ্যতা মাওলানা সাঈদী সাহেবকে আল্লাহ দিয়েছিল। এই লোকটা যখন স্বীকার করেছে সালাত পড়তে হবে সালাতুর রাসূলের মতো, আমিও স্বীকার করতেছি আমাদের নামাজগুলো বেশিরভাগ সুন্নাহ পরিপন্থী বেদাতে পূর্ণ। সালাতুর রাসূল বইটা আপনারা পড়বেন। বলে নাকি এই কথা? বলে? কথা কয় না। বেদাতীরা বলে এই কথা? কোনোদিন স্বীকার করে না। একটা কারণ আছে, তারা জানে সত্য, তবে খোলা মাঠে স্বীকার করলে ভোট কমে যাবে। এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না। আমাদের এই দেশে চলে প্রচলিত ধর্ম, চূড়ান্ত ধর্ম ইসলাম চলে না। কত প্রমাণ চাচ্ছেন? একটা হুজুর 30টা বছর বুখারী মানুষকে পড়লো পড়ালো, এখন পর্যন্ত বুখারীর অনুযায়ী 2 রাকাত নামাজ পড়ার ভাগ্য তার হইল না। এই তো তুমি হুজুর, এখনো তোমার কাছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর নাম শুনলে তোমার চোখ দিয়ে পানি চলে আসে, বোঝা গেল তুমি লোকটাকে ভালোবাসো, এজন্যই তো নিজেকে জামাত ইসলাম দাবি করো, ঠিক কিনা? তুমি জেনে রাখো, তুমি ভণ্ডামি করতেছ, তুমি আসলে অভিনয় করতেছ, তুমি তাকে সত্যি ভালোবাসো না। এই জমিনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে যদি কেউ প্রকৃত অর্থে ভালোবাসে, তারাই হলো এই দেশের আহলে হাদিস, আর কেউ না। তোমরা ধোকাবাজ। আজকে থেকে 40 বছর আগে চিৎকার দিয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই হয় না। নামাজটা যদি শুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন, বলছিল নাকি? ওরে কানা বেদাতি বয়রা হুজুর, এখন পর্যন্ত জীবনে সাঈদীকে ভালোবেসে দেখলাম না, কাছাকাছি পর্যায়ের তার অনুসারী 10টা আলেম নামাজে অথবা নামাজের পরে অথবা জালসার মঞ্চে হাত উঁচু করে বলল, ওরে আমার লক্ষ জনতা, আমি বড় আল্লামা, তবে এত বড় আল্লামা হতে পারি নাই যত বড় সম্মান গ্রহণযোগ্যতা মাওলানা সাঈদী সাহেবকে আল্লাহ দিয়েছিল। এই লোকটা যখন স্বীকার করেছে সালাত পড়তে হবে সালাতুর রাসূলের মতো, আমিও স্বীকার করতেছি আমাদের নামাজগুলো বেশিরভাগ সুন্নাহ পরিপন্থী বেদাতে পূর্ণ। সালাতুর রাসূল বইটা আপনারা পড়বেন। বলে নাকি এই কথা? বলে? কথা কয় না। বেদাতীরা বলে এই কথা? কোনোদিন স্বীকার করে না। একটা কারণ আছে, তারা জানে সত্য, তবে খোলা মাঠে স্বীকার করলে ভোট কমে যাবে।
কারণ এই জমিনে আহলে হাদিসরা হলো মাজলুম, মাত্র 3-4 কোটি। এই 3-4 কোটির জন্য যদি হকটা মেনে নেয় তাহলে তার কাছ থেকে প্রায় 10 কোটি ভোট ছুটে যায়। এজন্য ঠাকুর পূজা করার জন্য, ওদের ভোট নেওয়ার জন্য বলে এটাও ঠিক ওটাও ঠিক। এ কোন জ্বালা? লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হ্যাঁ মানুষ সকল, খবরদার, সত্য আর মিথ্যা একসঙ্গে জমা করে ফেলো না, হক বাতিল একসঙ্গে মিলায়ও না, খবরদার জেনে শুনে সত্য গোপন করো না। আমি মিনিটে মিনিটে প্রমাণ করতে পারি আমাদের দেশের বড় বড় আল্লামারা জেনে শুনে সত্য গোপন করে করে করে। আজকে থেকে 30 বছর আগে সাইদি বলেছিলেন শবে বরাত পালন করা বিদাত, শবে বরাত পালন করা বিদাত। এখনো পর্যন্ত তাকে ভালোবেসে বেদাতি হুজুরদের আমি দেখলাম না যে তার দল অনুসারী হওয়ার কারণে তারাও খোলা মাঠে জোরে জোরে বলল, হাতে গোনা কয়েকজন বাদে কেউ সত্য স্বীকার করে না। কারণ অধিকাংশ চলে হলো আন্দাজ অনুমানের উপরে। যেই বক্তব্য আমি আজকে দিচ্ছি তাবিজের বিরুদ্ধে, এই ভালো কথাটা প্রায় 40 বছর আগে 1990 সাল বা তার আগে চট্টগ্রামের মাঠে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, যেই সময় চট্টগ্রামে কবর মাজার বাদ দিলে কিছু থাকে না, পুরা এলাকাটাই প্রায় শিরকে জর্জরিত, এত কঠিন পরিস্থিতিতে তিনি বলেছিলেন এখনই গলা থেকে মাথা থেকে হাত থেকে তাবিজ খোলেন, তাবিজ খুলে ডাস্টবিনে ফেলে দেন, নদীতে ফেলে দেন। কেউ কি সাক্ষী আছেন? শুনেছেন এই কথা? হাত নামান। আপনারা কি অসুস্থ নাকি? ইউটিউবে লেখার সাথে সাথে টন টন করে বাজবে, সাইদি সাহেব বলেছেন তাবিজ খুলে ফেলেন, কোরআন পড়লে আল্লাহ বরকত দেয়, গলায় তাবিজ নেওয়া হলো শিরিক। বল নাই? বলে নাই? কি ব্যাপার? ও হুজুর, তুমি দিন কায়েম করতে উঠে পড়ে লাগলে আমাদের প্রতি অপবাদ দাও, আমরা নাকি জিহাদের কথা বলি না। তো তুমি এমন জাত মূর্খ যে তুমি এখনো পর্যন্ত তোমার ইমান বলল না যে আমি তাবিজের মতো একটা শিরকের বিরুদ্ধে খোলা মাঠে একটু সত্য স্বীকার করি সাইদি সাহেবের মতো। বোঝা গেল তুমি ভণ্ড, তুমি সত্য গোপনকারী হুজুর। সত্যি যদি তুমি সাইদি রহিমাহুল্লাহকে অন্তর থেকে ভালোবাসতে, বলো দেখি মসজিদে, বলো দেখি আল্লাহর ঘরে দাঁড়িয়ে, বলো দেখি জুমার খুতবার মেম্বারে, আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট, আর আছে 15 মিনিট, এইভাবে মসজিদে আল্লাহর ঘরে সাহারির জন্য ডাকাডাকি করা যাবে না। আল্লাহর ঘরে ডাইরেক্ট আল্লাহর নামের আজান হবে, সাহারি মানুষ খাবে, ডাকাডাকি করা নবী নিষেধ করেছে। এই বক্তব্য সাইদি সাহেবের আছে কিনা বলেন? শুনেছেন না এমনি বললেন? শুনেছেন? তবে আমার এই বক্তব্যের বাস্তবতা বোঝার জন্য গোপনে গোপনে অ্যান্ড্রয়েড ফোন যাদের হাতে আছে, মসজিদের মাইকে সাহারির নামে ডাকাডাকি সম্পর্কে সাইদি সাহেব কি বললেন এরকম কথা লিখে দেখেন, আমার কথা মিল পড়ে কিনা। আজকে থেকে প্রায় 36 বছর আগে, আজকে থেকে প্রায় 36 বছর আগে দিনের বেলা মহিলা প্যান্ডেলে ওই পর্দার আড়াল থেকে বক্তব্য দিচ্ছিলেন মাওলানা সাইদি রাহিমাহুল্লাহ। তার কথা কেন বারবার বললে একটা কারণ বলে নেই, এই বাংলাদেশে তার সমকক্ষ জনপ্রিয় হুজুর এই বাংলাদেশে নাই। তার থেকে বিদ্যা অনেকের বেশি আছে, অনেক মাদানি আছে, অনেক ডক্টর, বড় বড় বিদ্বান আছে, কিন্তু জনপ্রিয়তার মাপকাঠিতে মানুষের ইমোশনের জায়গায় সবচেয়ে বেশি তিনি প্রভাব বিস্তার করেছে। এটা কি মিথ্যা না সত্য? এই মানুষটার কাছে প্রশ্ন আসলো, প্রশ্ন পড়ে সুন্দর করে মুস্কি হাসলেন সাইদি সাহেব আর বললেন, বাহ, মা বোনদের ভিতর থেকে তো খুব ভালো ভালো প্রশ্ন আসতেছে। খাদিজা নামে একটা বোন প্রশ্ন করেছে, নামাজের পরে আমাদের দেশে ইমাম মুসল্লি সবাই একসঙ্গে সম্মিলিত যেই মোনাজাত দেওয়া হয়, এইটা নাকি নবীর সুন্নাতে নাই, এটা নাকি বেদাত কিছু কিছু সমাজে বলা হয়। তখন তিনি হাসলেন আর বললেন, জীবন আপনি ঠিকই বলেছেন, নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, এই সম্মিলিত মোনাজাত দেওয়া আসলেই বেদাত। ও বেদাতি হুজুর, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই। প্রচলিত ধর্ম কাকে বলে তুমি কি জানো না? যেই জায়গায় বেদাত চলে আসে সেখানে আমার নবীর সুন্নাহ উঠে যায়। তুমি কি জানো না? তুমি বলে নবীর উম্মত, তোমার বলে নবীর নাম শুনলে কান্না আসে। তুমি কি জানো না এই সম্মিলিত মুনাজাত নামাজের পরে করা, এটা মুসলমান তো জানে জানে, হিন্দুরাও জানে এটা বেদাত। এত বড় একটা প্রতিষ্ঠিত বেদাত তুমি পুষে রাখছো কেন আল্লাহর ঘরে? তুমি ঘোষণা দাও, আমি মার্ডার কেসের আসামির থেকে বড় আসামি রে ভাই। 30 বছর ইমামতি করছি, শয়তানের ধোকায় পড়ে কোনো দিন আপনাদেরকে বুঝতে দিলাম না। আমার নবী সালাম ফেরানোর পরে কতগুলো দোয়া পড়তো, আমি সব দোয়া চুরি করে ওই জায়গায় একটা মোনাজাত মারি দিয়ে বলতেছি বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ।